কি হয়েছে বলো?
তোমাকে না কতবার করে বলছি বাজার থেকে পচা জিনিস নিয়ে আসবে না, আজকেও তুমি এই পচা পেঁয়াজ নিয়ে আসছো। মানে ভালো জিনিস কি তুমি চোখেই দেখো না?
অত বেশি সমস্যা হলে নিজে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো।
জি, এখন থেকে আমিই যাব।
যাও যাও, গরমের মধ্যে কাঁচা বাজারে যাও, ঠেলা বুঝবা।
আমি কাঁচা বাজারে যাব না স্যার, আমি স্বপ্নতে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাজনা চাইতে বাজনা বেশি তাই না? ওখানে দেখো সবকিছু দাম বেশি নেবে।
আচ্ছা তাহলে হোক চ্যালেঞ্জ, তুমি কাঁচা বাজারে যাবা, সেম জিনিস আমি স্বপ্ন থেকে কিনবো, দেখি কে বেশি কমে কিনতে পারে।
ওকে ডান, তুমি জিতলে যা চাবা তাই পাবা।
তাহলে তুমি টাকা রেডি করো, কারণ জিতবো আমি।
তারপরে আমরা একসাথে সিরাতকে নিয়ে বের হয়ে পড়লাম। সে আমাকে স্বপ্নতে নামিয়ে দিয়ে কাঁচা বাজারে যাবে। আমি স্বপ্নতে চলে আসলাম আর সে কাঁচা বাজারে চলে গেল। বাজারে লিস্ট অনুযায়ী সে কাঁচা বাজার থেকে পেঁয়াজ আর আলু কিনে নিল। আমিও স্বপ্ন থেকে নিজ হাতে বাছাই করে পেঁয়াজ আর আলু কিনে নিলাম। তার বিশ্বাস কাঁচা বাজার থেকে বাজার করাই নাকি ভালো, কিন্তু আমার কাছে মনে হয় স্বপ্নই সেরা। কারণ স্বপ্নতে এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়, পাশাপাশি ওদের আকর্ষণীয় অফারে ভালো ভালো ব্র্যান্ডের জিনিস অনেক কম দামে পাওয়া যায়। তাই আমার কাছে পরিবারের মাসিক বাজার করার জন্য মনে হয় যে স্বপ্নই একটা বেস্ট জায়গা। তারপরে আমরা আগে থেকে লিখে নিয়েছিলাম যে কি কি জিনিস আমরা নিব। সে যেগুলো নিচ্ছিল আমিও ঠিক সেম জিনিসগুলাই নিয়ে নিচ্ছিলাম, কিন্তু তাকে দাম দেখতে হচ্ছিল। কিন্তু আমি আগেই দেখেছি যে স্বপ্নতে অফার চলছে, তাই তো আমাকে দাম নিয়ে কোনো টেনশনই করতে হয়নি। এখন সে চা নিয়ে নিচ্ছে, আমিও সেম চাটাই নিয়ে নিলাম। এদিকে আমি কিছু কাঁচা মাছ মাংস দেখছিলাম, এখানে মাছগুলো ড্রেসিং করা ছিল। এখন আমি ওদের অফারের কিছু জিনিস নিয়ে নিলাম যেগুলো লিস্টের বাইরে ছিল। তাদের সকল চামচে অফার ছিল, নোহার ইলেকট্রিক কেটলিতেও অফার ছিল। সামনে যেহেতু শীত আসছে তাই আমি এটা একটা অফার নিয়ে নিয়েছি। অ্যারোসলেও অফার ছিল। ভাই স্বপ্ন মানেই অফার, অফার আর অফার। এত এত অফারে সব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এখানে পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশে অফার ছিল। কমফোর্টার সেকশনে চলে আসলাম, এত সুন্দর সুন্দর শীতের কমফোর্টার পাওয়া যাচ্ছে স্বপ্নতে অফারে। ব্যাচেলার কমফোর্টার মাত্র আটশো টাকায় পাওয়া যাচ্ছে। এখানে কিং সাইজের বেডশিট ছিল, বেডশিটগুলো দেখে নিচ্ছিলাম। পাশাপাশি এখানে কুকওয়্যার আইটেমসেও অফার ছিল। এখন চলে আসলাম বিল করতে। আর হ্যাঁ, আমি কিন্তু প্যারাগনের একটা প্লেন পরোটাও নিয়েছি, যেটাও অফারে নিয়েছি। আমার সেভিংস হয়েছে আজকে দুইশো সত্তর টাকা।
ওকে, তাহলে আমরা এখন দেখি কে জিতলো আর কে হারলো।
আমি জিতেছি নিশ্চিত।
তাই বেশি পটো পটো করা মানুষ কোনোদিন জেতে না। আচ্ছা বলো, প্রথমে দেখি পেঁয়াজ কত করে কিনছো?
পেঁয়াজ কিনেছি মাত্র পঁচাশি টাকা কেজি।
আমি স্বপ্ন থেকে মাত্র আশি টাকা কেজি পেঁয়াজ কিনছি। আচ্ছা আলু কত দিয়ে কিনছো বলো?
হাসি হাসছে, হাসছে কেন? আলু কিনেছি অনেক কম দামে, পঁচিশ টাকা কেজি।
আমি স্বপ্ন থেকে একদম ফ্রেশ টাটকা আলু কিনছি মাত্র আঠারো টাকা দিয়ে। আচ্ছা এখন বলো সয়াবিন তেল কত দিয়ে কিনছো?
সয়াবিন তেল পাঁচ লিটার, দাম তো খুবই কম নিয়েছে, নয়শো দশ টাকা।
নয়শো দশ টাকা দিয়ে পাঁচ লিটার সয়াবিন তেল কিনছো? আমি স্বপ্ন থেকে মাত্র আটশো সাতাশি টাকা দিয়ে সয়াবিন তেল কিনছি।
আটা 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 দুই কেজি আটা আমি কিনেছি একশো পনেরো টাকা দিয়ে।
হ্যাঁ, হুম, আমি একশো টাকা দিয়ে। তুমি কি জানো না যে স্বপ্নতে পাঁচ পার্সেন্ট ভ্যাট আর নেই, সুতরাং সবকিছু কম খরচেই কেনা হয়ে যাবে?
তো তার মানে তো স্বপ্নের প্রতি কেনাকাটাতেই সেভিংস।
ইয়েস, প্রত্যেক ইনভয়েসেই সেভিংস।
বাহ, তার মানে save money save dreams.
বাহ, তাই তো স্বপ্ন মানে এখন থেকে আমরা পুরো পরিবারই একসাথে জিতবো। আর আপাতত আমি জিতে গেছি।
বউ is always right.